নমো পাশাক্ষমালিকাম্ভোজ শ্রেণীভির্জাম্য সৌম্যয়ম পদ্মাসনস্থং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরम्। গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কারভূষিতাং রুক্ম পদ্মব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেন তুম। নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতি তৎ প্রপন্নানাং সা মে ভূয়ার্থ অর্চনাৎ। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। শ্রী শ্রী মাতা লক্ষ্মীর পৌষ মাসের ব্রত কথা। ভ্রাতার উপাখ্যান। বঙ্গে বাস করে এক বিধবা ব্রাহ্মণী, অতীব দুঃখেতে কাল কাটে ধানে ভানি। পাঁচ ছেলে এক মেয়ে ছিল যে তাহার, ভিক্ষা নাহি জোটে হেন দূরদৃষ্ট তার। কেমনে বাঁচাবে পুত্রে বিধবা চিন্তয়, হেন দুঃখে রাত্রি দিন তার গত হয়। অর্ধ অনশনে তার কষ্টে কাল যায়, ভাগ্যক্রমে একদিন খাইতে না পায়। পুত্র কন্যা কাঁদে তার দেখি বালা ভাবে, এক মুষ্টি তণ্ডুল কেমনে জুটিবে। দেখে শুনে জ্যেষ্ঠা মেয়ে জননীরে কয়, একবার যাও মাগো মাতুল আলয়। শুনিয়া কন্যার কথা জননী চিন্তয়, যাব কিনা হেন মনে বিচার যে হয়। এত দুঃখ কষ্টে আছি না খোঁজে আমারে, হয়তো ফিরাবে তারা অপমানে করে। এত চিন্তা করি তবু না পারে থাকিতে, মন কষ্ট মনে রাখি যায় কোনো মতে।
গৃহে রাখিয়ার সবে শিশুপুত্র লয়ে, উপনীত হলো বালা ভ্রাতার আলোয়ে। ননদিরে হেরি ভাজ হাস্য মুখে কয়, কিসের লাগিয়া এলে জিজ্ঞাসা করয়। বিধবা কহিল তার কাছে অকপটে, বড় দুঃখে আছি মোরা অন্ন নাহি জোটে। দাদারে বলিয়া তুমি উপায় করো হো, অন্ন বিনা প্রাণ যায় জীবন রাখো হো। শুনিয়া ননদীর বাক্য কহে তবে ভাজ, তারে জানাইতে বলো আছে কোনে কাজ। আমি যা করিব তাহে কে সাধিবে বাদ, প্রাণ প্রণে রক্ষা করে সে আমারও সাধ। তুমি যদি এবে বোন একে কাজ করো, প্রতিদিন দেখিবে আমারও এ ঘর। সংসারেরও যাহা কিছু কর্ম আদি রয়, করিতে হইবে তোমা যেন সুনিশ্চয়। মোদেরও আহার শেষে যাহা রবে পাতে, তাহা লয়ে ছেলেদের পারিবে খাওয়াতে। শুনি হেন বাক্য কাঁদে বিধবা ব্রাহ্মণী, তথাপি সে থায় রয় দুঃখ নাহি মানি। চাউল ঝাড়িয়া যাহা কিছু খুদে পায়, তাহা সিদ্ধ করি বালা ক্ষুধা যে মেটায়। সে অন্নে তাহার ক্ষুধা কভু নাহি যায়, কি করিবে কান্দি বালা মাথা চাপড়ায়। ভাই ভাজ আহারান্তে যা উচ্ছিষ্ট থাকে, তাই দিয়ে সন্তানের প্রাণীগুলি রাখে। এত অল্প খাদ্যে তাদের পেট নাহি ভরে, খাদ্যের অভাবে তারা ছটফট করে। একই দিন ভাজ কহে ননদিরে তার, উচ্ছিষ্ট অন্ন যে তুমি পাইবে না আর। কুকুর পুষেছি এক, সেই তো খাইবে, তুমি শুধু খুদ কুড়া গৃহে লয়ে যাবে।
উপায় নাহি কোহেরি তাই লয়ে যায়, শীর্ণ কলে বড় নারী বড় কষ্ট পায়। খুদ কুড়া সিদ্ধ করি দেয় সে পুত্রেরে, ব্যঞ্জন বিহনে তারা খাইতে না পারে। একদিন ননদিনী ভাজে প্রতি কয়, গোটা দুই লাউ পাতা দাও গো আমায়। ব্যঞ্জন রাঁধিব বলি গৃহে যাব লয়ে, আরো বেশি কাজে কিছু পাবে বিনিময়ে। শুনিয়া ননদী বাক্য ভাজে তবে কয়, কি করিব তাহা বলো হইবারে নয়। যাহা কিছু পাতা আছে গাছের উপরে, গুনিয়া রেখেছে তব ভ্রাতা পরে পরে। গোনা পাতা কেমনে গো দিব তোমারে, কেন দোষ পাতি লব বলো তব তরে। দানিব যদি এক কাজ পারো করিবারে, গোটা চারি পাতা আমি দানিব তোমারে। অবশ্য কহিব তারে কিছু মিথ্যা বাণী, লইয়া গিয়াছে ধার সই ঠাকুরানী। শুনিয়া ভাজের বাক্য ননদিনী কয়, কি করিতে হবে মোরে তাহা কয়। ভাজ বলে মাথা হতে নিকি বাছি দাও, বিনিময়ে কিছু পাতা তবে তুমি লও। শুনিয়া এতে কো বাক্য ব্রাহ্মণী কহিল, গুরুবারে হেন বাক্য কেন তুমি বলো? কাল এসে বসে তব মাথা যে দেখিব, নিখি যাহা আছে আমি সকলই মারিব। এ কথা শুনিয়া তার অতি ক্রোধ হলো, আঞ্চলেতে বাঁধা খুদ সবে কাড়ি নিল। বলে তুমি দেখিতেছ নিজেরও মঙ্গল, কি হিসাবে ভাইয়ের তুমি করো অমঙ্গল। হেতা হতে দূর হও মন্দকারী তুমি, মোর ঘরে আসিও না বলে দিনু আমি। এই কথা বলে ভাজ ঠেলা মারে তারে, যত ইচ্ছা কটু কথা কহিল তাহারে। মন দুঃখ পেয়ে অতি চলেন ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। দীর্ঘশ্বাসে ফেলি সে যে বাড়ি ফিরে যায়, মনে মনে ভাবে আজ কি হবে উপায়। জঠর জ্বালায় যত কাঁদে পুত্রগণ, বাড়ি গেলে শুধাবে মা কি খাবো এখন। কি করি এখনো আমি বুঝিতে না পারি, ইচ্ছা হয় বিষিকে প্রাণে ত্যাগে করি। এত ভাবি মনে মনে পথে বাহি যায়, পতি পরে মৃত সর্প দেখিবারে পায়। সর্প হেরি ব্রাহ্মণী যে ভাবে মনে মনে, যাহা হোক উপায় এক পেয়েছি এক্ষণে। মৃত সর্প লয়ে আজ বাড়িতে যাইব, সিদ্ধ করি সবে মিলি ইহারে খাইব। সবে জ্বালা দূরে যাবে দুঃখ অবসান, আর কারো কাছে নাহি পাবো অপমান। এই ভাবি মৃত সর্প হাতে তুলি লয়, গৃহে ফিরি তরা করি সিদ্ধ করে তাই। ক্ষুধাতুর পুত্র কন্যা যে যেখানে ছিল, সকলে ঘিরিয়া তার মাতারে বসিল। সকলেই খাদ্য চায় মার কাজ হতে, অস্থির হয়েছে সবে ক্ষুধারে জ্বালাতে। সন্তানেরও কান্না মার সহ্য নাহি হয়, অঞ্চলে বদন ঢাকি ক্রন্দন করয়। বলে মাতা লক্ষ্মী তুমি একই গো করিলে, আত্মঘাতী পুত্রঘাতী মোরে করাইলে। ভক্ত ডাকে শুনি লক্ষ্মী বৈকুণ্ঠবাসিনী, সদয় হইয়া দৃষ্টি ফেলিল তখনই।
কৃপা দৃষ্টি দানিলেন ভক্তের তাহার, হাড়ি মধ্যে সর্প হয় স্বর্ণের আকার। তাহা হেরি বিধবা যে চমকিত হয়, দ্রুত গতি জল ঢালি উনান নিভায়। শীতল বাতাসে স্বর্ণ কঠিন হইল, তাহা হতে কিছু লয়ে বাজারে বেচিল। স্বর্ণ বেচি বিধবা যে বহু অর্থ পায়, লক্ষ্মীরে পূজিতে তার মনে ইচ্ছা হয়। সেই দিন গুরুবার ছিল ভাগ্য গুণে, ফল ফুল আদি দেয় লক্ষ্মীর চরণে। লক্ষ্মীর প্রসাদ লয়ে বিলায় গ্রামায়তে, অবশিষ্ট যাহা থাকে খায় সকলেতে। প্রসাদ খাইয়া তবে সেদিনই কাটিল, পরদিন বহুবিধ রন্ধন করিল। সর্প স্বর্ণ হতে তার হলো সুখোদয়, অতঃপর রাজতুল্য প্রাসাদ বানায়। পাঁচ পুত্র বিবাহ দিল বহু ঘটা করি, পঞ্চবধূ আসিল যে গৃহেতে তাহারি। রাজার ঘরেতে কন্যার বিবাহ যে দিল, লক্ষ্মীর কৃপায় সবে আনন্দে রহিল। হে সকল কথা শুনে ভাজে তাহার, যাইতে ননদী গৃহে ইচ্ছা হলো তার। স্বামীরে ডাকিয়া তবে কহিল তখন, তোমার ভগ্নীরে ওগো কর নিমন্ত্রণ। স্ত্রীর কথা শুনি ভ্রাতা গমন করিল, ভগ্নী গৃহে আসি তবে সকলে জানালো। ভাবিধবা ভাইরে দেখি করে সমাদর, নানাবিধ রান্ধি তার ভরালো উদর। নানা রূপ সমাদরে কিছুদিন যায়, কিছুদিন পরে সব কহিল ভ্রাতায়। সারি সারি শিবি কাজে প্রস্তুত হইল, পাঁচ বধূ লয়ে তাতে চড়িয়া বসিল। নানা বস্ত্র অলঙ্কারে সাজে বধূগণ, শাশুড়ির সাথে সবে করিল গমন। ভাজেরও বাটিতে তারা আসিয়া পৌঁছিল। বধূগণে হেরি ভাজ আত্মহারা হল। অতি যত্ন করি নানা ব্যঞ্জনে রাঁধিল, খাইতে সবার তরে পাতাপাতি দিল। খাইতে বসিয়া তবে যত বধূগণ বস্ত্র অলঙ্কারে করে অন্ন সমর্পণ। মুখে বলে অলঙ্কার তোমাদেরও মান, তোমরা আছিলে বলি পাইনু সম্মান। অতীব যত্নেতে সবে খাও এবে ভাত, সকল সময়ে ভেব সেই লাউ পাত। ভাগ্নে বধূর কথা ভাজ শোনে কানে, কথা শুনি অতি ব্যথা পায় নিজ বনে। বধূগণ কি বা বলে জিজ্ঞাসা করিল, ননদিনী হাসি মুখে তখনও কহিল, এতদিন কোথায় আছিল নিমন্ত্রণ, আজ তুমি যারে তরে এনেছো এখন। মোর বধূ অন্ন তারে দেয় সমাদরে, ননদ বচনে ভাজ লজ্জা পেয়ে মরে। অপরাধ সরি ভাজ ক্ষমা যে চাহিল, ননদ আনন্দে তারে কোলে তুলি নিল। সবার মনের দুঃখ কাটিল তখন, মহানন্দে সবে অন্ন করিল গ্রহণ। বিদায়ের ক্ষণ যবে উপস্থিতি হল, ভাজের নিকটে ডাকি ননদ কহিল, শুনো বধূ লক্ষ্মী পূজা তুমি গো করিবে, তাহলে আমারও মতো অতি সুখে পাবে। পৌষ মাসে লক্ষ্মী পূজা যে জনেতে করে, সুখে ঐশ্বর্যে তার গৃহপূর্ণ লক্ষ্মী বরে। কমলার পদে যদি সদামতি রাখো, লক্ষ্মীর দয়ায় তুমি পাবে সর্বসুখ। জয় শ্রী শ্রী লক্ষ্মী মাতার জয়।